কি নাম যেন ভাই? কি নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
যশোর জেলার শার্শা উপজেলার বাঘাসড়া ইউনিয়ন না?
শাসা।
শার্শা ইউনিয়নে আমার শফিকুল ইসলাম ভাইয়ের কলা বাগান এসেছি। দেখতে পাচ্ছেন কলা বাগানে আমি দেখাবো আপনাদেরকে। দেখেন অনেক অনেক চারিদিকে অনেক কলা আছে, প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর কলা ধরেছে। তো কলা চাষে ভাই লাভ কেমন, লাভ লস কিছু বলেন দেখি। আপনি তো কলা চাষ করেন, কলা চাষে আপনার লাভ লসের কি অবস্থা?
না, লাভ লস মানে অর্ধেক লাভ বলা যায়।
অর্ধেক লাভ। মানে আপনি এখানে কত বিঘা মাটি জমি কলা চাষ করেছেন?
4 বিঘে।
4 বিঘা, অর্থাৎ প্রায় 1 একরের উপরে, 1 একর 1 বিঘা, অর্থাৎ 100 শতকে 1 একর, এই তো?
হ্যাঁ,
মানে 3 বিঘায় 1 একর যেটাকে বলে।
3 বিঘে।
তাহলে উনি 1 একরের উপরে কলা চাষ করেন, কত টাকা খরচ হয়েছে আপনার এখানে?
জায়গায় আমি তো হিসাব করিনি, তারপর অনুমান দেখা গেল বিঘা প্রতি 30,000 টাকা।
অনুমান? বিঘা প্রতি 30,000 টাকা খরচ, তার মানে 4 বিঘা, 4 30-এ 120, তার মানে 1,20,000 টাকা খরচ। এই পর্যন্ত কত টাকার কলা বিক্রি করছেন?
এই পর্যন্ত এক এক সিজন তো, এক এক সিজনে দেখা গেল 1 লাখ টাকা
বিক্রি হয়, তো কয় সিজন?
বিক্রি হয়ে যায়। মানে এতে অনাধারে হয়।
কয় সিজন আপনার কলা থাকে?
এবার এই কলা এই 1 বিঘে জমি এখন 1 বিঘে জমি 1 লাখ টাকা বিক্রি হবে।
1 বিঘা মাটিতেই 1 লাখ টাকা, তারপর 4 বিঘাতে 4 লাখ টাকা বছরে।
হ্যাঁ, বছরে হয়।
এই একবার কলা গাছ লাগালে কয় বছর রাখা যায়?
আপনি ভালো ট্রিটমেন্ট দিতে পারলে 15 বছর পর্যন্ত।
ও, ভালো ট্রিটমেন্টের উপরে, মানে পরিচর্যার উপরে।
হ্যাঁ,
উনি বলছেন যে পরিচর্যা করলে প্রত্যেকটা জিনিসের পরিচর্যা না করলে, পরিশ্রম না করলে সফলতা আসে না।
না,
তো আপনার মোটামুটি তাহলে এই কলা চাষটা ভালো একটা লাভ হয়, লস হয় না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, না লস নেই।
দেখতে পাচ্ছেন আমার এই শফিকুল ভাই, কি নাম শফিকুল না?
শফিকুল ভাই।
শফিকুল ভাই, উনি কিন্তু কলা চাষ করেন 4 বিঘা মাটিতে, অর্থাৎ 33 শতাংশের বিঘা, 4 বিঘা মাটিতে কলা চাষ করেছেন। উনি সফল, একজন সফল কৃষক। ওনার বাগানে আপনারা আশ্চর্য হবেন, অনেক আমি দেখাবো আপনাদেরকে, অনেক অনেক কলা আছে, প্রত্যেকটা গাছে গাছে কলা আছে, প্রত্যেকটা গাছে আপনারা দেখতে পাবেন, প্রত্যেকটা গাছে ওনার কলা আছে, প্রত্যেকটা গাছে কলা আছে, প্রত্যেকটা গাছে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এত অনেক সুন্দর সুন্দর কলা ধরেছে, হ্যাঁ, এই দেখেন অনেক বড় বড় কলার ক্যান আছে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে ওনার কলা আছে। ভাই, এই যে কলা যে পরিচর্যা করেন, তাই না, এই কলাগুলো তো আপনার কিভাবে পরিচর্যা করতে হয়?
স্প্রে দিতে হয়, ওষুধ আছে আপনার, সার দিতে হয়, মেলা মেলা সার লাগে।
অনেক।